যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে ব্যবসা, আরবদের প্রায় প্রতিটি কাজের সাথেই প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে জড়িয়ে আছে উটের নাম। আর এই উটকে কেন্দ্র করে প্রতি বছর আয়োজন করা হয় উটের দৌড় ও সৌন্দর্য প্রতিযোগিতার। উটের সৌন্দর্য প্রতিযোগিতায় ব্যয় করা হয় কোটি কোটি dollar. King Abdul Aziz Camel Festival নামে পরিচিত এই উৎসব বিশ্বের সবচেয়ে বড় উট উৎসব হিসেবে স্বীকৃতি পেয়েছে। আর এই উট উৎসবকে কেন্দ্র করে গড়ে উঠেছে মিলিয়ন ডলারের বিশাল এক ইন্ডাস্ট্রি, যার কথা হয়তো আমাদের অনেকেরই অজানা। সৌদি আরবে আয়োজিত বিশাল এই উট উৎসব আর এর পেছনের কয়েক মিলিয়ন ডলার ব্যয়ের ইতিহাস নিয়েই আমাদের আজকের এই আয়োজন। আরব সংস্কৃতির ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে গণ্য করা হয় উটকে। উটের প্রতি আরবদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা। সৌদি আরবের প্রায় প্রতিটি কাজের সাথে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে জড়িয়ে আছে উটের নাম। এ কারণেই সৌদি আরবের জাতীয় পশু হিসেবে খ্যাতি লাভ করেছে এই প্রাণীটি। এমনকি উটকে ঘিরে আয়োজিত হয় গোটা বিশ্বের অন্যতম বৃহৎ উটের প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় বিজয়ী উটের জন্য ঘোষণা করা হয় মোটা অঙ্কের পুরস্কার, যে পুরস্কার বগল দাবা করতে সারা বছর নিজ সন্তানের মতো যত্ন নেওয়া হয় উটদের। গত কয়েক প্রজন্ম ধরে চলে আসা এই প্রতিযোগিতায় সময়ের সাথে বাড়ছে প্রতিযোগীর সংখ্যা, সে সাথে বাড়ছে প্রতিদ্বন্দ্বিতাও। সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে দেড়শো কিলোমিটার দূরে রুমহিয়া এলাকায় প্রায় প্রতি বছরই আয়োজিত হয় বিশ্বের সবচেয়ে বড় উট উৎসব। আরব বেদুইনদের হাত ধরে এই উৎসবের শুরু হলেও এখন গোটা বিশ্বে ছড়িয়ে গেছে এই উৎসবের খবর। প্রতি বছর ভারত থেকে শুরু করে আমেরিকা, রাশিয়া, ফ্রান্সের প্রায় তেত্রিশ হাজার উটের মালিক অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায়। তাদের নিয়ে আসা প্রায় আড়াই থেকে তিন লক্ষ উটকে তোলা হয় এই উৎসবের মূল আকর্ষণ হিসেবে। বিশ্বের প্রায় বিশটি দেশ অংশগ্রহণ করে বিশাল এই উটের উৎসবে। আর এই উৎসবকে আরো বেশি আকর্ষণীয় করতে আয়োজন করা হয়েছে সবচেয়ে সুন্দরী উটের প্রতিযোগিতা। কোকড়ানো চুল, আকর্ষণীয় কান, দীর্ঘ চোখের পাতা আর আদর্শ কুজের গড়ন, এসবের ভিত্তিতে নির্বাচিত হয় বিশ্বের সবচেয়ে সুন্দরী উটটি। আর এই প্রতিযোগিতায় সবার সেরা উটের মালিক পাবেন অবিশ্বাস্য অঙ্কের অর্থ পুরস্কার, যার পরিমাণ পঁচিশ কোটি রিয়াল। শুধু সুন্দরী প্রতিযোগিতায় নয়, মোট উনিশটি ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে অংশগ্রহণের মাধ্যমে সুযোগ রয়েছে বিশাল অঙ্কের পুরস্কার জেতার। চল্লিশ দিন ব্যাপী আয়োজিত এই উৎসবে প্রতিদিন প্রায় এক লক্ষ দর্শনার্থী আসেন এই উৎসবে। অনেকেই আবার বিশাল অঙ্কের টাকার লোভে পড়ে অসাধু পন্থা অবলম্বন করে নিজের উটকে জেতাতে। এক্ষেত্রে তটস্থ আয়োজক কমিটি। প্রতিযোগিতায় আসা উটদের সৌন্দর্য বর্ধনের জন্য যেন কোনো কৃত্রিম উপায় অবলম্বন করা না হয় তা নিশ্চিত করতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। দু হাজার একুশ সালে আয়োজিত উট উৎসবে বোটক্স ব্যবহারের দায়ে সৌন্দর্য প্রতিযোগিতা থেকে বাদ পড়েছে প্রায় চল্লিশটি উট। এসব প্রতারণা ঠেকানোর জন্য আয়োজক কমিটি কঠোর আইনের ব্যবস্থাও নিয়েছে সম্প্রতি। চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে এই উৎসবকে ঘিরে মিলিয়ন ডলারের বিশাল ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। আয়োজিত বিশাল এই মেলা শুরুর মাসখানেক আগে থেকে স্টক মার্কেট বাড়তে শুরু করে উটের দাম। আর উৎসব চলাকালীন সময়ে স্টক মার্কেটে উটের দাম সত্তর শতাংশ বেড়ে যাবে। এছাড়া আগের বছরগুলোতে সুন্দরী প্রতিযোগিতায় বিজয়ী উটগুলো লাখ লাখ দিরহাম পুরস্কারও পায়। সৌন্দর্য আর দৌড় প্রতিযোগিতা সহ থাকে আরো নানা আয়োজন। শুধু প্রতিযোগিতায় অংশগ্রহণই নয়, উৎসবে উট বেচা কেনাও হয় এই উৎসবের সময়। প্রতিদিন হয় উটের নিলাম। উৎসব উপভোগ করতে এসে অনেকেই বাড়ি ফেরেন পছন্দের উট নিয়ে। কিং আব্দুল আজিজের নামে আয়োজিত এই উট উৎসবটি সৌদি আরবের অর্থনীতিতে এতটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে দু হাজার বিশ সালের উটের চিকিৎসায় বিশ্বের সবচেয়ে বড় ও অত্যাধুনিক হাসপাতাল নির্মাণ করেছে সৌদি আরব। সৌদি আরবের কাশিম অঞ্চলে প্রতিষ্ঠা করা হয়েছে দ্য সালাম পশু চিকিৎসা ও উট হাসপাতালটি। আর এই অত্যাধুনিক হাসপাতালটি নির্মাণ করতে ব্যয় করা হয়েছে প্রায় ছাব্বিশ মিলিয়ন ডলার। শুধু হাসপাতালেই নয়, সৌদি আরবের ঐতিহ্যের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত মরুভূমির জাহাজ খ্যাত উটের জন্য সম্প্রতি একটি হোটেলও নির্মাণ করেছে দেশটি। একশো বিশ কক্ষের এই হোটেলটি বিশ্বের প্রথম উটের হোটেল হিসেবে পরিচিতি লাভ করেছে। উটের প্রতি আরবদের ভালোবাসার ছোট্ট নিদর্শন পাওয়া যায় এসব হাসপাতাল আর হোটেল নির্মাণের মাধ্যমে। উট উৎসবের বিশাল এই আয়োজনের মাধ্যমে যেমন সৌদি আরব প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলারের ব্যবসা করছে, তেমনি এই উৎসবের অন্যতম উদ্দেশ্য সৌদি আরবের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি তুলে ধরা এবং সেই সাথে সৌদির ঐতিহ্যে উটের গুরুত্ব তুলে ধরার জন্য এই আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
লালন ফকির ভেবে বলে সদা,
লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে।
এ ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।